যে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার, যে সেখানে আমরা গিয়ে কিন্তু তার ভুয়া ডেথ সার্টিফিকেটে তৈরি করে লাশ তখন সে কাগজগুলো পেয়েছি, সিল পেয়েছি, এবং সে আমাদের কাছে স্বীকারও করেছে যে এটা আমরা ডাক্তার কাছে আনতাম না, আমি নিজেই এই ভুয়া ডেথ সার্টিফিকেটটা তৈরি করে সিল সাপ করে আমি করতাম। এবং পরবর্তী পর্যায়ে সে তাকে যখন আমরা অপারেশন থিয়েটারের কথা বলা হলো, সে সেখানে তার সে যে ডাক্তার রাখে নাই সেটাও স্বীকার করেছে। এবং সে যে তাদের উপরে মানসিক টর্চারটা করেছে, যে সে নিজেই যে এই আশ্রমে যাদেরকে নিয়ে আসা হয়েছে অধিকাংশই হলো প্রতিবন্ধী, বৃদ্ধ, প্যারালাইজ। এই বয়স্ক প্রতিবন্ধী প্যারালাইজ মানুষকে যে তো একটু অ্যাবনর্মাল আচরণ করতো এবং সে কারণেই সে তাদের উপরে প্রচন্ড পরিমাণে নির্যাতন করতো, লাঠি দিয়ে পিটাতো। সে এটা স্বীকার করেছে যে এবং যে এটা আমি করেছি, এটা আমি ভুল করেছি। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যেটা তাকে পরে জিজ্ঞাসাবাদ করলাম যে সে যে এইভাবে তাদেরকে মানসিক শারীরিকভাবে নিস্তেজ না নির্যাতন চালাতো, কারণটা কি?
মিল্টন সমাদ্দার আসলে কি সত্যি মানুষটা এতটাই খারাপ? সম্মানিত ভিউয়ার্স, তাকে নিয়ে কিন্তু এখনো কিন্তু সমালোচনায় চলতেছে বেশিরভাগ। তার কিন্তু এখনো কিন্তু রহস্যজনক কিছু তথ্য বের হচ্ছে, যেটা শুনলে আপনারা অবাক হবেন। এবার ডিবি হারুন স্যার ব্রিফিং করেছিলেন গণমাধ্যমের সামনে, যে কথাটুকু বলেছেন মিল্টন সমাদ্দার কিন্তু নিজের মুখেই স্বীকার গিয়েছে কিছু অজানা তথ্য, যা শুনলে আপনারা অবাক হবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে ডিবি হারুন স্যারের টিম গিয়েছিল সেখানে, তারপর সেখান থেকে কিন্তু ভেসে উঠছে কিছু রহস্যজনক ঘটনা। সেটা হচ্ছে এই মিল্টন সমাদ্দার ভুয়া মৃত্যু সনদ তৈরি করতেন, সেখানে কিন্তু অনেক সিল পাওয়া গিয়েছে, এমনটাই জানালেন ডিবি হারুন স্যার। সম্মানিত ভিউয়ার্স, এই ডিবি হারুন স্যার আরো কিছু আলোচনা করেছে। মিল্টন সমাদ্দার নিজের মুখে কিছু অজানা তথ্য নিজেই স্বীকার করলেন, যে তথ্যগুলা শুনলে আপনারা অবাক হবেন। আমি কথা না বাড়িয়ে সরাসরি ডিবি হারুন স্যার যে কথাগুলো বললেন সেই কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মিল্টন সমাদ্দার কতটুকু ভয়ঙ্কর খারাপ, চলে না দেরি না করে সরাসরি ভিডিওটা দেখে আসি।
তখন সে যে নিজে যে মাদক সেবন করেন, সে ইয়াবা খায়, সেটা সে নিজেই স্বীকার করেছেন যে এটা আমি আজ তখন বুঝতে পারি নাই এরকম, এবং এটা যে করা ঠিক হয় নাই সেটা সে আমাদের কাছে স্বীকার করেছে। এবং আমরা মনে করি সে এবং এই মাদকাসক্ত মিল্টন যে কাউকে পড়ুয়া করতেন এর মূল কারণটাই ছিল তার সাথে মানে অনেকেরই অনেক ভিআইপির নাকি যোগাযোগ ছিল। সে মনে করছে যে আমি যে কাজটা করছি কেউ আমাকে কোনো কিছু করতে পারবে না, এবং যারা এই বাচ্চাদেরকে সেখানে দিয়ে আসতো বা যারা এই প্যারালাইজড মানুষগুলিকে দিয়ে আসতো, এই সকল মানুষগুলি যখন পরে খোঁজ নিতে যেত যে কি অবস্থা, তাদেরকে ধরে সে পিটাতো। এইরকম যে অত্যাচারের মাত্রা মাদকাসক্ত মিল্টন যে করতো, সে আসলে মানে সেটাকে সে অস্বীকার করে নাই যে হ্যাঁ আমি এরকম কাজটি করেছি। যার কারণে আমরা সে যে আপনারা দেখেছেন সে যে 900 লাশের কথা বলেছেন, এই 900 লাশও কিন্তু সে বলেছে হ্যাঁ আমি বলেছিলাম, এটা বলেছিলাম যে ওই যে সোশ্যাল মিডিয়াতে এগুলি কথাগুলি বললে হয়তো অনেক মানুষ আমাকে টাকা দিবে, টাকা পাঠাবে, এবং সে টাকাটা সে পেত। তখন আমরা বললাম 900 লাশ কোথায়, হিসাব কোথায়? সে রেজিস্টার দেখাতে পারে নাই, কোথায় কবর দিয়ে সেটা দেখাতে পারে নাই। পরবর্তী বলে সেটা বলে যে আসলে 900 লাশ তো আসলে আমি কবর দিই না, আমি আসলে 900 লাশ আমি বেসিক্যালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করে মানে আমি টাকার জন্য এগুলি করেছি। সেটা পরবর্তী সে বলেছে যে 135টা লাশ সে দাফন, 135টারও কিন্তু সে এখনো হিসাব দিতে পারে নাই কোথায় কি করেছে এবং কোথায় করেছে। তাই এগুলি আমরা আরো প্রয়োজন বশত আমরা মনে করি সে যিনি যে প্রতিনিয়ত তার আশ্রমে অনাথ, মানসিক প্রতিবন্ধী এবং মানসিকভাবে ভারসাম্যহীন এইগুলো ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলি সব বিভিন্ন ফেসবুকে দিয়ে মানুষের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা করেছে এবং বিবেকবান মানুষ যারা এই সকল দেখে, যারা অত্যন্ত মানবিকভাবে তারা সেই টাকাগুলি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে তার অ্যাকাউন্টে পাঠিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল এরকম, যেহেতু সে মানবতার ফেরিওয়ালার কথা বলছে, বৃদ্ধ প্যারালাইজ মানুষকে সেবা দেওয়ার কথা বলছে, ভালো ডাক্তার দেখাবে বলছে, এই কারণে অনেকেই তার কাছে টাকা পাঠিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, সে এই মানে যে মানে চাইল্ড এন্ড ওল্ড কেয়ার যে আশ্রমে কোনো ডাক্তারও রাখে নাই এবং নিজে সে ব্লেড দিয়ে, ছুরি দিয়ে সে নিজে সেখানে এই অপারেশনটা করতেন, প্রয়োজনে নিজেই হাত পা কেটে ফেলতেন এবং তাদের যে রক্ত বের হতো এবং এই কাটাছাড়া কষ্ট পেল, রোগীরা কষ্ট পেত, কিন্তু আর্তনাদ করলেও মাদকাসক্ত মিল্টন পৈশাচিক আনন্দ ভোগ করতেন। ব্লেড এবং ছুরি দিয়ে কাটাছাড়া কারণ অধিক রক্তক্ষরণ ও মিল্টনের আসলে প্রাসান হৃদয়কে নাড়া দিত না এবং অনেকেই এরকম ভাবে মারাও গিয়েছেন। এই সবকিছু আমরা বের করেছি। আমাদের আরো কিছু তথ্য বাকি আছে, আমরা প্রয়োজন বোধে তাকে, আমাদের কাছে আরেকটি মামলা আছে, সে মামলায় আমরা তাকে রিমান্ডে আনবো, এনে আরো কিছু তথ্য আমাদের দরকার আছে এবং তার কাছ থেকে যে আমরা যে ভয়ানক তথ্য পেয়েছি, আমি মনে করি এটা আমাদের সমাজের যদি আরো কিছু এরকম মানুষ থেকে থাকে যারা এরকম মানবতার ফেরিওয়ালা সেজে তারা মানুষকে প্রতারিত করছে এবং গরিব দুঃখী মানুষগুলি, প্যারালাইজ মানুষগুলির সাথে সে নির্যাতন করছে, তাদের আমরা তাদের সম্পর্কে আমরা খোঁজখবর নিচ্ছি। আমি মনে করি এ বিষয়ে যারা এই কাজগুলি করবে, আমরা মনে করি এই ওটি মানুষের কাছে যে কোটি কোটি টাকা সে যা তার অ্যাকাউন্টে আমরা অনেক টাকাই পেয়েছি, এই যে সে কোটি কোটি টাকা আয় করার পরও মিল্টন সমাদ্দার যে শিশু, বৃদ্ধ, অটিস্টিক মানুষের কোনো চিকিৎসা করে নাই। যে আপনারা জানেন আমার মানে বঙ্গবন্ধুর নাতনি, মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা পুতুল, সে অটিস্টিকদের দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন হিসেবে নির্বাচিত করেছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এবং তিনি অনেক প্রশংসিত হয়েছেন অটিজম বাচ্চাদের নিয়ে কাজ করার কারণে। আর এই বাংলাদেশেই এরকম মানবতার ফেরিওয়ালা অটিজমের কথা বলে মানুষের কাছে কোটি কোটি টাকা তুলে সে খরচ না করে উল্টা তাদেরকে পিটিয়েছেন, এটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি তাকে কারা প্যাট্রোনাইজ করেছে এবং কারা তাকে ভিডিও বানাতে সহায়তা করেছে, এরকম ভাবে কারা কারা তাকে হেল্প করেছে, যে হেল্পটা এবং তাকে এই পথে এনেছে, আমি মনে করি আমরা তাদেরও জিজ্ঞাসাবাদ করব।
তার স্ত্রীর কোনো সম্পৃক্ততা কি খুঁজে পাওয়া গেছে?
এবং আমি
তার স্ত্রীর কোনো সম্পৃক্ততা?
তার স্ত্রীকে আমরা প্রয়োজন বোধ আরেকবার জিজ্ঞাসাবাদ করব, বিভিন্ন বিষয়গুলি নিয়ে আবারও কথা বলবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই যে চাইল্ড এন্ড ওল্ড কেয়ার যে আশ্রমটা চলতো, সেখানে এই যে মাদকাসক্ত মিল্টন সমাদ্দার গ্রেপ্তারের পর আপনারা এটা জেনে আনন্দ হবেন যে এটার যে বাচ্চা, মানে অটিজম বাচ্চা, তারপরে বয়স্ক প্যারালাইজ যে মানুষ, মানসিক প্রতিবন্ধী যে মানুষগুলি রয়েছে, তাদেরকে সেবা দেওয়ার জন্য একটা ফাউন্ডেশন এগিয়ে আসছে। তারা এখন আমরা খোঁজ নিয়ে জেনেছি, বা আপনারাও খোঁজ নিলে জানবেন, এখন এদেরকে ভালো খাবারও দেওয়া হচ্ছে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে।
আর যে এই যে মাদক যারা সাপ্লাই করতো তাদের কোনো সংশ্লিষ্টতা এখন পর্যন্ত আপনারা পেয়েছেন কি?
আমরা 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 আমাদেরও আরো তদন্তের বাকি আছে। আমরা মনে করি তার সাথে এই যে মানে অটিজম, তারপরে প্রতিবন্ধী বৃদ্ধ মানুষকে পুঁজি করে যারা এসব ব্যবসা করার জন্য এসব কাজ করেছেন, তার সাথে আরো কারা কারা ছিল সেটাও আমরা খুঁজে বের করবো, তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
হারুন ভাই, আপনি বলছিলেন যে ছুরি চাকু দিয়ে চিকিৎসার নামে যে পৈশাচিক কাজটি মিল্টন সমাদ্দার করতেন, তার প্রেক্ষিতে অনেকে নির্যাতন এবং মৃত্যুবরণ করেছে, সেজন্য কি তার বিরুদ্ধে আলাদা কোনো মামলা?
হ্যাঁ, এটা তো একটা ভয়ানক অপরাধ যে সে একদিকে বলছে যে 900 লোক মারা গেছে, কোনো সময় বলছে 135 জন লোক মারা গেছে। এই লোকগুলি যে মারা গেল তাদের তো আত্মীয় স্বজন আছে, এবং তার কি একবার উচিত ছিল না যাদের রেজিস্টার মেনটেন করা, তার বাড়ি কোথায়, তার মানে তার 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 বাবা মা বেঁচে আছে কিনা, এটার খবর সে নিবে না, সে থানায় জিডি করবে না, এবং এই লোকগুলি অসহায় অবস্থায় মারা মৃত্যুবরণ করেছেন, কোথায় কবর দিয়েছেন তার পরিবার পরিজন জানবেন না। এটা এক ধরনের ভয়ানক অপরাধ। আমরা মনে করি সবকিছুই আমরা তদন্তের আওতায় আসবো।
এরকম ভিকটিমের পরিবার কি কেউ এখন পর্যন্ত এসেছে আপনাদের কাছে?
আমাদের কাছে তো মানে ওই ভিকটিম বলতে যারা মারা গিয়েছে এরকম আমাদের না, তবে এর ভিতরে যারা আছেন এরকম কিছু কিছু ইয়ারা এসেছেন, তাদের কেউ তার সন্তানকে ফিরে নিয়ে গেছেন, এটা আমাদের কাছে তথ্য আছে।
হারুন ভাই, আমার দুটো প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে এই যে
পরে তো মূল কথা থেকে তো সব হারাই গেল, পরে তো আমি মূল কথাতে আসতে পারলাম না।
সরকারের যে মানব মানে অঙ্গ পাচারের যে অভিযোগটা ছিল, হ্যাঁ, ওই অভিযোগের ব্যাপারে কিছু পেয়েছেন কিনা?
আমরা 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 এই বিষয়ে এখনো পাই নাই, তবে মানে আমরা তদন্ত চেষ্টা, আমাদের বাকি তদন্ত বাকি আছে যে এই যে সে 900 বললো, এখন 135 বলছে, 135 জনকে সে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনলেন ডিবি হারুন স্যারের, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।